Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়েছি, তো কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম এখন, তো স্কুটি নিয়ে যাব।
তো এখন আমি চলে এসেছি পার্লারে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে হেয়ার কাটিং করব, তো আজকে একটু সময় করে চলেই এলাম সকাল সকাল।
তো আমার hair cut complete. তো আজকে হেয়ার কাটিং করলাম আর থ্রেডিংটা করলাম।
এখন চলে যাব বাড়িতে। তো বাড়িতে আসার পর রান্না বান্না কমপ্লিট করলাম। তো আজকে সকাল সকালই গিয়েছিলাম পার্লারে, আর পার্লার থেকে এসে বাড়িতে রান্না বান্না করে এখন বেরোলাম। আজকে যাচ্ছি আমি ফালাকাটায়। অনেক দিন থেকে ফালাকাটা যাওয়াই হচ্ছে না। আগে তবু শনিবার রবিবার করে যেতাম, কিন্তু এখন আর হয় না। এখন স্যাটারডেতে থাকে মেয়ের নাচ আর সানডেতে থাকে ড্রয়িং ক্লাস, সে কারণেই বেশি যাওয়াই হয় না। তো এবারে ভাবছি তো এই সপ্তাহটাতেই যাই, পরের সপ্তাহ থেকে আরও যাওয়া হবে না, কারণ মেয়ের এক্সাম শুরু হয়ে যাবে, তারপরে আবার এদিকে নাচের এক্সাম রয়েছে। তো তাই এ সপ্তাহে গিয়েই ঘুরে আসবো, পরের সপ্তাহ থেকে আর হবে না।
আর গাড়িতে ওঠা মাত্রই মেয়ে এদিকে ঘুমিয়ে পড়েছে। আর এই রাস্তাটা কবে ঠিক হবে তার কোনো ঠিক নেই, কাজ এখনও চলছে, তবু মোটামুটি অনেকটাই হয়ে গেছে। আর পুরোটা কমপ্লিট হয়ে গেলে তখন খুব কম সময়েই আমরা যেতে পারবো, আর জার্নিটাও খুব আরামদায়ক হবে। এই রাস্তাটার জন্যই 1 ঘন্টা রাস্তা এখন প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লেগে যায়। রাস্তা যেমনই হোক বাড়ি তো যেতেই হবে, বাড়ি যেতে না পারলেই মন ছটফট করতে থাকে। তো এখন আমরা চলে এসেছি ফালাকাটায়। তো ফালাকাটাতে নেমে আমরা চলে গেলাম কসমো বাজারে। কাল আবার নিষ্ঠার বার্থডে রয়েছে, তো ওর জন্য কিছু কেনা হয়নি, তাই শপিং মলে একটু ঢুকে দেখি ওর জন্য কিছু কেনা যায় যদি। আর আজকে একটু তাড়াতাড়ি এসেছি, সে কারণে একটু ফালাকাটায় দাঁড়িয়ে এখানে একটু মলে ঢুকে কেনাকাটা কিছু করে তারপরে যাব। আর অনেক দিন থেকে এই ফালাকাটার বাজারে ঘোরাও হয় না,
বেশিরভাগ সময়ই তো আমার রাতের বেলায় আসা হয়, তাই কোথাও আর দাঁড়াই না, ডাইরেক্ট চলে যাই বাড়িতে। তো আজকে একটু যেহেতু সময়ও পেলাম, তাই আজকে একটু ফালাকাটার বাজারটাও একটু ঘোরাঘুরি করব।
কিছুক্ষণ ফালাকাটায় কাটিয়ে তারপর যাব বাড়িতে। তো শপিং মলে নিষ্ঠার জন্য একটা ড্রেস নিয়ে নিলাম। তো এরপর আমরা এখন যাচ্ছি বাড়িতে।
তো এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এই যে দুইজনে একসঙ্গে হয়েছে, আর এখন খেলা শুরু হয়ে যাবে ওদের। তো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।